Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস টেনের একুশ নম্বর অধ্যায় সম্পাদ্য মধ্য সমানুপাতি নির্ণয় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে দুটো ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি একুশের এক থেকে চার নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা পাঁচ নম্বর অঙ্ক থেকে শুরু করব। কি বলেছে যে নিম্নলিখিত ত্রিভুজগুলির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রগুলি অঙ্কন করি। ত্রিভুজটির তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ সেমি, সাত সেমি এবং পাঁচ সেমি। তাহলে আমাদের কি করতে হবে, একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে যার বাহু হচ্ছে দশ, সাত এবং পাঁচ সেমি। সেই ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তো করছি আমরা এক নম্বরটা, পাঁচের এক নম্বর। তো বাহুগুলো অঙ্কন করব। প্রথমে দশ সেন্টিমিটার, এই হচ্ছে দশ সেন্টিমিটার। তারপরে আমাদের অঙ্কন করব সাত সেন্টিমিটার, তারপরে হচ্ছে কত, পাঁচ সেন্টিমিটার। লিখে দিচ্ছি দশ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। তো ত্রিভুজটাকে অঙ্কন করব। তো যার কারণে কি করছি আমরা, প্রথমে একটা রেখাংশ অঙ্কন করছি। এখান থেকে প্রথমে আমরা কি করব, দশ সেন্টিমিটার কেটে নেব। দশ সেন্টিমিটার কাটলাম। তারপরে আমাদের আরেকটা পাবো কত, সাত সেন্টিমিটার। এদিকে সাত সেন্টিমিটার কাটলাম, আর এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এদিকে কাটছে। তাহলে দেখো ত্রিভুজ পেয়ে গেলাম আমরা। নাম দিচ্ছি এ, বি সি এখানে এক্স। এবিসি ত্রিভুজের বিসিটা হচ্ছে দশ সেন্টিমিটার আর এবিটা হচ্ছে সাত সেন্টিমিটার, এসিটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এবার কি করব, এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র অঙ্কন করব আগে, তারপরে সেই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা বর্গক্ষেত্র অঙ্কন করব। তো কি করতে হবে, প্রথমে বিসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করতে হবে। তো বিসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করার জন্য আমরা কি করব, বিসি এর সমান করে এদিকে কাটলাম, এইবার এবি এর সমান করে সিতে বসিয়ে এখানে কাটলাম। এই বিন্দুটা আর এই বিন্দু আমরা যুক্ত করব, ঠিক আছে। তো এ দেখো বিসির সমান্তরাল এটা হয়ে গেল। কি করে যে দেখো এটা সমান এটা নিয়েছি আর এটা সমান এটা নিয়েছি, যখন এঁকেছি তখন আমাদের এটা কী হয়ে যাবে বলো তো, কি সামান্তরিক হয়ে যাবে, আর সামান্তরিকের বিপরীত বাহুগুলা পরস্পর সমান্তরাল। এবার আমরা কি করব, বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব বা মিড মধ্যবিন্দু অঙ্কন করব। তো মধ্যবিন্দু অঙ্কন করার জন্য আমরা নিচ্ছি অর্ধেকের বেশি নিয়ে কাটবো, এদিকে এদিকে কাটলাম, ঠিক আছে। নাম দিচ্ছি মনে করো ডি বিন্দুতে, আর এটা হচ্ছে এটা হচ্ছে ই বিন্দু নাম দিলাম, ঠিক। এবার ডিসি ডিসি এর সমান করে এখানে ই বিন্দুতে বসিয়ে এখানে কেটে দিলাম। এই বিন্দুটা এটা আমরা যুক্ত করে দিচ্ছি, নাম দিলাম মনে করো এফ। তা দেখো সি ডি ই এফ এটা হচ্ছে আমাদের একটা আয়তক্ষেত্র যার ক্ষেত্রফল এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে যে সি ডি ই এফ এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তো সেটার জন্য কী করবো আমরা ই এফ এবং এফ সি এর মধ্য সমানুপাতি নির্ণয় করব। তা দেখো ই এফ তো আছেই, এবার এফ সি এর সমান করে এই যে এফ সি এর সমান করে নিয়ে এদিকে নিলাম, কাটলাম, এটার নাম দিচ্ছি মনে করো, ঠিক আছে তো না কম বেশি হয়ে গেল, ঠিক আছে, ই এফ জি নাম দিলাম মনে করো জি, ঠিক আছে। এইবার আমরা কি করব, ইজি এর ইজি এর মধ্যবিন্দু অঙ্কন করব। তাহলে অর্ধেকের বেশি নিচ্ছি, এদিকে কাটলাম, এদিকে কাটছি, এদিকে কাটছি, কোথায় ছেদ করলো? এই বিন্দুটাতে। এবার আমরা এই বিন্দু আর এই বিন্দু কী করবো? যুক্ত করে দেব। তাহলে মধ্যবিন্দু পেয়ে গেলাম, নাম দিলাম মনে করো ও। ঠিক আছে, ওটা হচ্ছে ইজি এর মধ্যবিন্দু। এবার আমরা ও বিন্দুকে কেন্দ্র করে ও ই এদিকে দেখে নিচ্ছি ও জি এর সমান, মোটামুটি হচ্ছে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের অর্ধবৃত্ত। এবার আমাদের এফ বিন্দুতে কী করতে হবে? লম্ব অঙ্কন করতে হবে। তো আমরা লম্ব অঙ্কন করতে পারি, অথবা এটা বৃদ্ধি করে দিলেও আমাদের লম্ব হবে, কারণ এটা নব্বই ডিগ্রি। ঠিক আছে, তো আমরা করেই দিচ্ছি, কোনো সমস্যা নেই, যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়। এফ বিন্দুতে লম্ব অঙ্কন করছি, করলাম, সিক্সটি ডিগ্রি কাটলাম, এদিকে কাটলাম সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, মনে করছি যে অর্ধবৃত্তটাকে এইচ বিন্দুতে ছেদ করছে। এইবার এফ এইচ, এফ এইচ এর সমান করে আমরা বর্গক্ষেত্র অঙ্কন করব। এদিকেও নিব, এদিকেও কাটবো, এদিকে কাটবো। এটা নাম দিলাম মনে করো পি। তাহলে দেখো এই যে বর্গক্ষেত্রটা পেলাম এফ এইচ পি জি, এর ক্ষেত্রফল এই আয়তক্ষেত্রটার সমান, আর এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে এ বি সি ত্রিভুজের সমান। তো সেটাই আমরা লিখবো এক এক করে। দেখো ত্রিভুজ এ বি সি এর এ বি বাহু হচ্ছে, এ বি বাহু সাত সেন্টিমিটার, বিসি বাহু হচ্ছে কত দশ সেন্টিমিটার, আর এসি বাহুটা হচ্ছে কত পাঁচ সেন্টিমিটার। ঠিক আছে, ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সি ডি ই এফ আয়ত ক্ষেত্র অঙ্কন করলাম। তারপরে কি করলাম যে সি ডি ই এফ আয়ত ক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র F F H P G অঙ্কন করলাম। তাহলে অতএব কি ত্রিভুজ এ বি সি এবং বর্গক্ষেত্র বর্গক্ষেত্র এফ এইচ পি জি এর ক্ষেত্রফল সমান। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের পাঁচের এক নম্বরের সমাধান। এবার করছি আমরা দুই নম্বরটা। কি বলেছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য সাত সেমি এবং সমান বাহু দুটির প্রত্যেকটি হচ্ছে পাঁচ সেমি করে। তাহলে একটা ত্রিভুজ অঙ্কন করব যার একটা ভূমি হচ্ছে সাত সেন্টিমিটার আর সমান বাহু দুটো হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। এটা হচ্ছে আমাদের পাঁচের দুই নম্বরটা। তো সাত সেন্টিমিটার আগে বাহুটা নিয়ে নিই, সাত সেন্টিমিটার হলো, তারপরে নিব কত পাঁচ সেন্টিমিটার। হুম এখানে কি করছি আমরা একটা আগে রেখাংশ অঙ্কন করছি। এখান থেকে আমরা সাত সেন্টিমিটার কেটে নেব। এই হচ্ছে আমাদের সাত সেন্টিমিটার। হুম তারপরে কত কাটবো এদিকে পাঁচ সেন্টিমিটার।
এদিকেও পাঁচ সেন্টিমিটার কাটছি, এদিকেও পাঁচ সেন্টিমিটার কাটছি। এখানে লিখে দিই তো আগে, সাত সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার। যুক্ত করবো আমরা, নাম দেব এ বি সি, এটা হচ্ছে এক্স। তাহলে এ বি সি ত্রিভুজ হয়ে গেল, যার বিসি হচ্ছে সাত সেন্টিমিটার আর এ বি আর এসি হয়ে গেল কত, পাঁচ সেন্টিমিটার করে। এবার কী করবো আমরা, বিসি এর সমান্তরাল আঁকাবো। বিসি এর সমান্তরাল আঁকানোর জন্য কী করবো আমরা, এখান থেকে বসিয়ে বিসি এর সমান করে দিয়ে কাটলাম, তারপরে এ বি এর সমান করে এ বি এর সমান করে এখানে কেটে দিচ্ছি। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি, এটা হচ্ছে বিসি এর সমান্তরাল, বিসি এর সমান্তরাল হয়ে গেল, ঠিক আছে। এইবার আমরা কি করব, যে বিসি এর মধ্যবিন্দু অঙ্কন করব। অর্ধেকের বেশি নিলাম, অর্ধেকের বেশি এদিকে কাটলাম, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, ঠিক আছে। দেখো এটা কিন্তু এ বিন্দু দিয়ে যাবে, কারণ যে A B R A B R AC হচ্ছে সমান, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ এটা, তাহলে এটা অবশ্যই এর সমদ্বিখণ্ডকটা এ বিন্দুগামী হবে, ঠিক আছে। এইবার কি করব, এটার নাম দিচ্ছি মনে করো ডি, সিডি, সিডি এর সমান করে এইখানে কেটে নেব, নাম দিলে মনে করো ই, ঠিক আছে না। তাহলে দেখো এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র হলো এটা এ ই সি ডি, এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা বর্গক্ষেত্র না। এইবার আমাদের কি করতে হবে, যে এই আয়তক্ষেত্রটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তো যার কারণে কী করব, আচ্ছা এটা একটু বাড়াই দিই আমরা, যেন সমস্যা না হয় আমাদের ছবি আঁকতে। দেখো এই তো আছে, এবার ইসি এর সমান করে নিয়ে এদিকে কাটবো। এটার নাম নাম দিলাম মনে করো এফ, ঠিক আছে, এফ নাম দিলাম। এবার এ এফ এর মধ্য সমানুপাতি অঙ্কন করব। অর্ধেকের বেশি নিয়ে কাটবো, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, হয়ে গেল, ঠিক আছে। এইবার আমরা কি করব, এই বিন্দুটা, এই বিন্দুটা ই কিন্তু এটা, আর এটা এই বিন্দুটার নাম দিয়েছি মনে করো ও। এই বিন্দুতে বসিয়ে আমরা এ ও এর সমান নিয়ে এদিকে নিচ্ছি, এফ ছেদ করবে, এই আমাদের অর্ধবৃত্ত হয়ে গেল, ঠিক। এইবার এই যে সিই ছিল, সিইটা যদি বর্ধিত করে দিই তাহলে কী হলো দেখি, ই বিন্দুতে লম্ব হয়ে যাবে না, কারণ এটা আমাদের আয়তক্ষেত্র ছিল। আয়তক্ষেত্র ছিল মানে কি, আয়তক্ষেত্র ছিল মানে অবশ্যই এটা কি ছিল, লম্ব ছিল, মানে নব্বই ডিগ্রি ছিল। তাহলে এর নাম দিচ্ছি মনে করো, দেখো এই বিন্দুটা ও, এটা হচ্ছে ই, এফ নাম দিলাম জি। এইবার এই ই জি এর সমান করে নিয়ে আমরা কি করব, দেখো ই জি এর সমান করে নিয়ে এদিকে কাটবো, এদিকে কাটবো, এদিকে কাটবো।
হুম তাহলে দেখো ই জি এটা এফ বিন্দু, আর এটার নাম দিলে মনে করো এইচ, তাহলে ই এফ এইচ জি এটাই হচ্ছে আমাদের এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র। তো লিখে দিচ্ছি দেখো, ত্রিভুজ এ বি সি এর এ বি সমান সমান এসি সমান সমান পাঁচ সেন্টিমিটার আর বিসি সমান সমান সাত সেন্টিমিটার। ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গ ক্ষেত্র হলো কি ই জি এইচ এফ। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের পাঁচের দুই নম্বরের সমাধান। তারপরে দেখো কি বলেছে, পাঁচের তিন নম্বরটা দেওয়া আছে। পাঁচের তিন নম্বরটা কী দেওয়া আছে, যে একটি সমবাহু ত্রিভুজ যার বাহু দৈর্ঘ্য হচ্ছে ছয় সেমি। তাহলে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করছি আমরা। সমবাহু ত্রিভুজ নিব যার প্রতিটা বাহু কত, প্রতিটা বাহু দেওয়া আছে আমাদের ছয় সেন্টিমিটার করে। তাহলে ছয় সেন্টিমিটার আগে পাঁচের তিন নম্বর, তাই না, ছয় সেন্টিমিটার আগে আমরা এঁকে নিই। তো এখানে ত্রিভুজ অঙ্কন করব, ছয় সেন্টিমিটার কাটবো, লিখে দিই ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এদিকে, এদিকে ছয় সেন্টিমিটার, এদিকে ছয় সেন্টিমিটার। তো এবার বিন্দুগুলো যুক্ত করলে আমাদের কী হয়ে যাবে, সমবাহু ত্রিভুজ হয়ে যাবে, যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার করে। এ বি সি এক্স। এবার আমরা কী করব, এদিকে ছয় সেন্টিমিটার, দেখো চারদিকে ছয় সেন্টিমিটার, কোনো ব্যাপার না, আমরা সমান্তরাল অঙ্কন করব। এদিকে নিচ্ছি, এদিকে নিচ্ছি, হুম, এটা আমাদের কি হলো? বিসি এর সমান্তরাল হয়ে গেল। এবার বিসি এর সমাধিখণ্ড অঙ্কন করব। এদিকে কাটছি, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, এদিকে কাটলাম। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাহলে তো এটা কী হবে? সমাধিখণ্ডকটা এই বিন্দুগামী হবে, তাই না? এর নাম দিলাম মনে করো ডি। ঠিক আছে, এইবার ডিসি এর সমান করে এখানে এই বিন্দুতে বসে কেটে দিচ্ছি। তো এটা আমরা কি পেলাম? এ বি সি ডি নাম দিলাম মনে করো ই। ঠিক আছে, এটা আমাদের এ ই সি ডি এই আয়তক্ষেত্রটা এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট। ঠিক, এইবার আমরা কি করব যে এই আয়তক্ষেত্রটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করব। তো এই তো আমাদের আছেই। এবার ইসি এর সমান নিয়ে দেখো, ইসি এর সমান নিয়ে আমরা এদিকে কাটবো, কাটলাম। ঠিক আছে, কেটে দিয়ে এই বিন্দুটা আর এই বিন্দুটা এর অর্ধেকের বেশি নিয়ে অর্ধেকের বেশি নিয়ে আমরা কি করব? মধ্য সমানুপাতি অঙ্কন করব। যুক্ত করলাম, নাম দিলাম ও, আর এটার নাম দিচ্ছি মনে করো এফ। হুম, এইবার ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে অর্ধবৃত্ত অঙ্কন করলাম। ঠিক আছে, এইবার ই বিন্দুতে লম্ব অঙ্কন করতে হবে। লম্ব অঙ্কন করার আমাদের দরকারই নেই, কারণ যেহেতু এটা আয়তক্ষেত্র, তার মানে এটা লম্ব আছে। এই বাহুটা যদি আমরা বর্ধিত করে দিই তাহলে আমাদের লম্ব হয়ে যাবে। ঠিক আছে, নাম দিলাম মনে করো পি। ঠিক আছে না? এইবার ইপি এর সমান নিয়ে এদিকে কাটবো, এদিকে কাটবো, এই বিন্দুগুলো যুক্ত করে দেবো, পি কিউ আর নাম দিলাম মনে করো। তাহলে পি কিউ আর ই এটাই হচ্ছে আমাদের ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র। তাহলে লিখে দিচ্ছি আমরা ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহু এ বি সমান সমান বিসি সমান সমান এসি সমান সমান কত? ছয় সেন্টিমিটার। ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গ ক্ষেত্রটি হলো কি? পি কিউ আর ই। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের পাঁচের তিন নম্বরের সমাধান। আজকে আমাদের এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক সমাধান করা হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.